আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে ইচ্ছে করলো যে আপনাদের সামনে একটু লাইভে আসি, তো সেই প্রত্যাশা নিয়ে লাইভে চলে আসলাম। তো কারো সামনে লাইভটি শো করলে অবশ্যই আপনারাও লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমার একটা নিয়ম হচ্ছে, আমি লাইভে আসি যেটাতেই হোক, আমি প্রথমে কোরআন কারিমের তেলাওয়াত করি, এরপর থেকে আমি সকল কথা বলার চেষ্টা করি। তো প্রতিবারের ন্যায় আমি এবারও কোরআন কারিমের তেলাওয়াত করে এরপরে লাইভটি মূলভাবে শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين. ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد. صدق الله العظيم. তো প্রতিবারের ন্যায় কোরআন কারিমের তেলাওয়াত করে আমি আমার লাইভটি শুরু করলাম। তো এই পর্যায়ে আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। হো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহীনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। হো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। যেও না, যেও না ভুলে কখনো আমায়, চাই না প্রভু আমি হারাতে তোমায়। যেও না, যেও না ভুলে কখনো আমায়, চাই না প্রভু আমি হারাতে তোমায়। কবরে হাশরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো।
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। হো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। এই মুহূর্তে আমি আমার লাইভে দেখতে পাচ্ছি প্রায় 20 জন মানুষ যুক্ত হয়েছিলেন। এখানে ক্রাজি গেমার বলেছে নাইস এবং লিখেছে তুলসী দাস খান। ওনার আসলে কি মানে প্রথম কমেন্টটাই শুরু করেছে খারাপ ব্যাড কমেন্ট দিয়ে, তবে ওনাকে আমি কিছু বলবো না, ওনার যা ইচ্ছা উনি তাই বলতে পারেন, যেহেতু এটা কি বলে পাবলিক প্লেসের মতো একটি জায়গা, তো আপনার যা ইচ্ছে বলতে পারেন, সেটার দ্বারা আপনার পরিচয় বহন করবে। আমি বলবো না যে আপনার ব্যবহারে বংশের পরিচয়, কারণ এমনও হতে পারে যে আপনার বংশের লোকজন ভালো, আপনি এমন। তো আমি বলতে পারি যে এতটুকু ব্যবহারে ব্যক্তির পরিচয়। তো আপনি যা বলতেছেন সেটার দ্বারা আপনার ব্যক্তিত্বের পরিচয় হচ্ছে। আপনি অনেকগুলো বকা দিয়েছেন, বন্ধ কর বলেছেন, এরপর আবার লিখেছেন হুর, মানে এটা আমি উচ্চারণ করলাম না। বাকি আপনি যাই বলেছেন এটার দ্বারা আপনার ব্যক্তিত্বের পরিচয় হচ্ছে, ঠিক আছে? আমি আসলে কিচ্ছু বলবো না, বংশের পরিচয় তাও বলবো না, এটা আপনার ব্যক্তিত্বের পরিচয়। এরপর আরেকজন মুরব্বি মুরব্বি বলেছেন, তো ধন্যবাদ, সমস্যা নাই, আপনি আমাকে যা ইচ্ছে তাই বলতে পারেন, আমি আমার কাজ করে যাব। আপনার যদি ভালো লাগে আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর যদি ভালো নাই লাগে আমাকে ইগনোর করে চলে যাবেন। আমি কাউকে এতটুকু বলবো না যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমার লাইভে বসে থেকে নষ্ট করবেন কিংবা আমাকে দিবেন, এটা আমি কাউকে কখনো বলবো না। আপনার যদি ইচ্ছে হয় আমার লাইভে থাকবেন, আমার ইসলামী সঙ্গীত শুনবেন, আমার কোরআনুল কারিমের তেলাওয়াত শুনবেন, আমার সাথে কথা বলবেন বা আমার সাথে মানে কমেন্টের মাধ্যমে মত বিনিময় করবেন, এটা আপনাদের ইচ্ছে। কিন্তু আমি জোর করিনি যে আপনাকে এখানে জোর করে রেখেছি, আপনি বিরক্ত হয়ে আমাকে দুটো গালি দিবেন, দুটো বকা দিবেন কিংবা আপনার ব্যক্তিত্বের পরিচয় তুলে ধরবেন, এটা আমি কখনো কারো কাছে জোর করিনি, আশাও করি না। তো তুলসী দাস খান, আপনাকে আমি অনুরোধ করব যে আপনার যদি ভালো না লাগে আপনি আমার লাইফ থেকে অবশ্যই চলে যাবেন। আপনাকে আমি মানে কি বলে আপনাকে আমি আর দেখতে চাচ্ছি না আমার এই লাইভের মধ্যে, কারণ আপনার মুখের ভাষা আপনার ব্যক্তিত্বের পরিচয় অবশ্যই দিয়ে ফেলেছে। তো আমি এতটুকু বলবো, আপনি আমার লাইফ থেকে চলে গেলে আমি খুশি হব। আপনি অন্য ধর্মের মানুষ, এটা ঠিক আছে, বাকি আমার ধর্ম থেকে, আমার ধর্ম দৃষ্টিকোণ থেকে আমি মহাগ্রন্থ পবিত্র আল কোরআনের তেলাওয়াত করেছি, এটা আমি সর্বোত্তম কাজ করেছি। বাকি আপনার ধর্মগ্রন্থ দৃষ্টিকোণ থেকে যদি এটা ভালো না লাগে তাহলে আপনি অবশ্যই চলে যাবেন। আপনার ধর্ম থেকে যদি আপনি আমার ধর্মগ্রন্থকে অপমান করেন তাহলে এটা অবশ্যই আপনার ধর্ম এটাকে আপনাকে শিক্ষা দেয়নি, বা আপনার বংশধর থেকেও আপনাকে এই শিক্ষাটা দেয়নি, আপনার পরিবারও আপনাকে এমন শিক্ষা দেয়নি, কিন্তু আপনি নিজে থেকে ব্যক্তিত্বের পরিচয় তুলে ধরতেছেন। তো অনুরোধ করব আপনি আমার লাইফ থেকে চলে যান, ঠিক আছে? কারণ আপনি অন্য ধর্মের মানুষ, আপনার ভালো না লাগতেই পারে, এটা অস্বাভাবিকেরও কিছু নয়। তো এখানে থেকে থেকে আপনি অবশ্যই আপনার মুখ খারাপ করবেন না, আপনার ভাষা খারাপ করবেন না, আর আমাকেও আপনি আপনার ব্যক্তিত্বের পরিচয় দিবেন না, ঠিক আছে? আর কেরাজি গেমার উনি লিখেছেন কেসে হো আপ ব্রো? আলহামদুলিল্লাহ। আমি আবার হিন্দি পারি না তো, তাই আপনাকে জিজ্ঞেস করার মতো, যদি বাংলা বুঝে থাকেন অবশ্যই জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, অলরেডি 20 জন চলে এসেছিল, এখন 5 জনের মতো আছে। তো যাই হোক, আপনি কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি আসছি শুধু আপনাদের সাথে একটু ভালোবাসা প্রকাশ করার জন্য, কারণ একা একা তো ভালো লাগতেছিল না, যার কারণে চলে আসলাম যে লাইভে আসি, কিছু ভালোবাসার মানুষ পাবো। তো প্রথমে একজন ভাই আমার মনটাই খারাপ করে দিয়েছে, তুলসী দাস। উনি আসলে ভাই না, বোন হবেন। তো যেই হোক, আমার এটা কোনো যায় আসে না। তাই আমি কোরআনুল কারিমের তেলাওয়াত করেছি, ইসলামী সঙ্গীত পরিবেশন করেছি। এখন আমি চাচ্ছি আরও একটি কোরআনুল কারিমের তেলাওয়াত করব, চলে যাব। হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না অবশ্যই, কারণ দুপুরের লাঞ্চ এখনো করা হয়নি। তুলসীদাস খান লিখেছে, ভাই প্রেম করনি, এটা তোমাকে বলার মতো আমি এটার উত্তর আমি দিতে চাচ্ছি না, ঠিক আছে? তোমার ভালো না লাগলে তুমি চলে যাও। গার্লফ্রেন্ড আসেনি তোমার, এইসব কোনো প্রশ্ন হলো? ভাই প্রেম করনি, গার্লফ্রেন্ড আসেনি তোমার, এটা কোনো প্রশ্ন হলো? ভালো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। বিয়ে করছো নি? আমি বিয়ে করিনি এখনো, তবে অবশ্যই বিয়ে করে ফেলবো খুব শীঘ্রই। হ্যাঁ, গতকালই পাত্রী দেখে এসেছি, ইনশাল্লাহ বিয়ে করে ফেলবো খুব শীঘ্রই। তবে যাই হোক, তবে আপনার ব্যবহারটা আমার কাছে খুবই খারাপ লেগেছে তুলসী দাস খান, যেই হন আপনি, আপনি প্রথমে আমাকে একটা গালি দিয়েছেন, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। কারণ আপনাকে তো আমি জোর করে আনিনি ভাই, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, তা আপনি কেন আমাকে গালি দিবেন? আমি কি আপনাকে কোনো গালি দিয়েছি বা আপনাকে আমি মানে বাজে কিছু বলেছি? কিচ্ছু বলিনি, তা আপনি আমাকে কেন গালি দিবেন? ওকে, বিয়ে করার সময় আমাকে নিমন্ত্রণ দিও। নিমন্ত্রণ দিব কি জন্য? আপনি আমার লাইভে এসে আপনি আমাকে যেভাবে বকা দিলেন, গালি দিলেন, আপনার ব্যক্তিত্বের পরিচয় তুলে ধরলেন, আপনাকে আমি নিমন্ত্রণ করব কি জন্য? আপনি এসে কি মানে একটা তাণ্ডব সৃষ্টি করার জন্য? ভালো মানুষ যারা আছেন অবশ্যই সকলকে আমার পক্ষ থেকে সবসময় দাওয়াত, সবসময় দাওয়াত। বাকি যারা বদমেজাজ কিংবা কি বলে, থাক, আমি আর আপনাকে কিছু বলতে চাচ্ছি না। আপনার ভালো লাগলে থাকেন, কমেন্ট করেন, আমি রিপ্লাই উত্তর মানে উত্তর দিব আর কি। বাকি এমন কমেন্ট করবেন না যেটার কোনো উত্তর আমি দিতেই পারবো না। তা আমি আরও একবার কোরআন কারিমের কিছু তেলাওয়াত করব।
লিখছে তাণ্ডব না, এমনি আসবো। অবশ্যই খাবারের জন্য দাওয়াত রইল, আমার পক্ষ থেকে আপনাকে খাবারের দাওয়াত রইল। হ্যাঁ, শুধু আমার বিবাহে নয়, বরং আমার এমনি আপনার দাওয়াত রইল, আপনি আসবেন অবশ্যই, আমি খাওয়াবো। তুলসীদাস খান লিখেছে জিএফ বানাবো। জিএফ বানাবেন মানে? আমি তো জিএফ না, আমি তো ছেলে, গার্লফ্রেন্ড তো না। তো যাই হোক, আমি এত কিছু বলতে চাই না। আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি লাইভে এসেছি আমার পেজ ইয়া চ্যানেলের জন্য, ভালোর জন্য। তা আমি এখন একটা কোরআনুল কারীমের তেলাওয়াত আবারও করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدقت يا رب العالمين.
তুলসীদাস খান লিখেছেন জিএফ বানাবো, তোমার বিয়েতে আসলে জিএফ বানাবো। বল, হ্যাঁ বলছি। ও কাকে জিএফ বানাবেন?
আর আমার বিয়েতে যারা আসবে অবশ্যই সকলে ভদ্রলোকই আসবে, হ্যাঁ। তবে আপনি যদি ভদ্রলোক হয়ে থাকেন অবশ্যই ভদ্রতার পরিচয় দিবেন। আর যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই সকলে মিলেমিশে কমেন্ট করবেন, আমরা সকলে মিলেমিশে একসাথে আড্ডা দিব ইনশাআল্লাহ। আপনি যে ধর্মেরই হন, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন অবশ্যই আমার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আর যদি ভালো মানুষ না হয়ে থাকেন, সে আমার ধর্মের হন বা যে ধর্মেরই হন, আমার লাইফ থেকে চলে যাবেন। কারণ আমি বাজে মানুষদেরকে আমার লাইফে থাকার জন্য কি বলে অনুরোধ করি না। ভালো মানুষ যারা আছেন সকলকে আমার লাইভের পক্ষ থেকে স্বাগতম, আমার পক্ষ থেকেও স্বাগতম। যারা ভালো মানুষ তারা কিন্তু কখনো ধর্মের ভেদাভেদ করে না, তারা ব্যবহারটাই দেখায় যে আমরা আসলে ভালো। আর ভালো ব্যবহার দেখানোর জন্য কোনো ধর্মের হওয়া আবশ্যক নয়। আপনি যে ধর্মেরই হন, আপনি মানুষ, মানে কি বলে, মানুষ হিসেবে আপনার ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত। আসলে যারা মূল মানুষ, যারা আসলে মন থেকে ধর্মকে শ্রদ্ধা করে, তারা যে ধর্মেরই হোক তারা ব্যবহারকে প্রাধান্য দেয়। নিজেদের কি বলে যেটাকে বলা হয় মানে চাল চরিত্র আচরণ, এটাকে তারা অনেক গুরুত্ব দেয়, বা কথা বলার ক্ষেত্রেও ভদ্রতা বজায় রাখার চেষ্টা করে। কারণ তারা জানে যে আমার ব্যবহারের কারণে যাতে মানুষ এটা না বলতে পারে যে ওই ধর্মের মানুষের ব্যবহার ভালো না, কিংবা ওই ধর্মের মানুষগুলো এমন বাজে। তারা সবসময় চেষ্টা করে যে আমার কারণে যাতে আমার ধর্মের বদনাম না হয়, আমার জাতির বদনাম না হয়। তো এটা আসলে প্রতিটা ভালো মানুষ, আদর্শিক মানুষের আচরণ হওয়া উচিত এরকম, বা তাদের চিন্তা চেতনা মন মানসিকতা এরকমই হওয়া উচিত যে আমার ব্যবহারের কারণে যাতে মানুষ আমার ধর্মকে ছোট না করে, আমার জাতিকে ছোট না করে, আমার ধর্মকে যাতে গালি না দিতে পারে, এরকমই হওয়া উচিত আমাদের চিন্তা চেতনা। তো আমার লাইভের মধ্যে প্রায় 8 জনের মতো আমি এখনও দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা আসলে ভাইয়ের মতো বা আমাদের ভাই বোনের মতো আমরা সকলে এখানে মত বিনিময় করব। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, যুক্ত আছেন, কমেন্ট করবেন। তো যাই হোক তুলসীদান, আপনাকে যদি আমি বেশি কিছু বলে থাকি অবশ্যই আপনার কাছে আমি দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করতেছি যে আসলে হয়তোবা আমার কোনো ব্যর্থতার কারণে আপনি আমাকে এভাবে ব্যবহারটা দেখিয়েছেন। তবে আপনাকে আমার পক্ষ থেকে অবশ্যই কি বলে, আমার তরফ আমার কোনো রাগ নেই, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনি আমাকে গালি দিয়েছেন, তো আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আমার ধর্ম আমাকে শিখিয়েছে মানুষকে ক্ষমা করে দেওয়ার জন্য, মানুষ কেউ খারাপ ব্যবহার করলে তাকে ভালো ব্যবহার দেখানোর জন্য। তবে আমি আপনাকে ভালো ব্যবহারই দেখানোর চেষ্টা করলাম যে আসলে আপনি যে ব্যবহারটা করেছেন এটা আসলে ঠিক না। আমিও আপনার ধর্মের নই, আমি ভিন্ন ধর্মের, তো যার কারণে আপনি আমাকে যে গালি দিবেন এটা আসলে কাম্য নয়।
যদি আপনি মানে আপনার ভিতরে ব্যক্তিত্ব থেকে থাকে, মনুষ্যত্ববোধ থেকে থাকে, অবশ্যই আপনি এটা নিয়ে একটু ভেবে দেখবেন যে আপনি যে আমাকে গালি দিয়েছেন আমি কোনো অপরাধ করেছিলাম কিনা, কেন আপনি আমাকে গালি দিলেন, এই গালিটার মানে যোগ্য আমি কি, বা আমি কি এটা প্রাপ্য ছিলাম, সব দিক থেকে একটু ভেবে দেখবেন। হ্যাঁ, ভেবে দেখে অবশ্যই আমাকে পরবর্তীতে যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে ভাই আসলে আমি আপনাকে গালি দিয়েছিলাম, এটা প্রাপ্য আপনি ছিলেন না, আপনাকে আমি শুধু শুধু গালি দিয়েছিলাম। ভালো মানুষ ভুল অবশ্যই স্বীকার করতে বাধ্য, তারা কখনো ভুল স্বীকার করাকে ছোট ছোট মনে করে না, কিংবা নিজের ইজ্জত কমে যাবে তাও না। যারা ভুল স্বীকার করে মানুষ তাদেরকে দেখবেন সম্মান দেয়, কারণ এটা শুধু মানুষ না বরং স্রষ্টাও সম্মান করে যে সেই বান্দাটা ভুল করেছে আবার ভুলকে স্বীকার করেছে। ভুল করাটা কোনো অপরাধ নয়, তবে অপরাধ হচ্ছে ভুল করার পর সেটাকে স্বীকার না করা, স্বীকৃতি না দেওয়া যে আমি ভুল করেছি। অনেকে আছে ভুল করার পর সেটাকে লুকানোর জন্য আরো পাঁচটা মিথ্যা কথা বলে, তো মিথ্যা কথা বলাটাও কিন্তু ঠিক নয়। তো যারাই আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ 25 মিনিট মিল করে চলে যাব। অলরেডি আমার 19 মিনিট হয়ে গেছে, 19 মিনিট না প্রায় 20 মিনিট বরাবর। আমার লাইভে এখনো পর্যন্ত আমি 6 জন মানুষকে দেখতে পাচ্ছি। তো যারাই আমার লাইভে যুক্ত আছেন আমি একটু আশা করব যে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট না করলে একা একা আসলে কথা বলা যায় না, কারণ মানুষের মুখে। সকলে একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং আমার কথাগুলো আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, বা যারা শুরু থেকে ছিলেন আছেন আপনাদের নিকট বলবো যে আমার কোনো কথায় আপনারা কোনো ভুল পেয়েছেন কিনা, কিংবা কোনো কথা এভাবে না বললেও চলতো বা অন্যরকমভাবে বলা যেত, তা আপনারা অবশ্যই আমাকে মতামত দিবেন। হ্যাঁ, আমি ছোট মানুষ, কথার মধ্যে ভুল হওয়াটাই স্বাভাবিক, মানুষ বলতে ভুল হতেই পারে। তো অবশ্যই আপনারা আমাকে পরামর্শ দিবেন, আমার ভুল ভ্রান্তি হলে অবশ্যই এটাকে ধরিয়ে দিবেন যে আপনার এই আচরণটা ঠিক হয়নি বা এই কথা বলার ধরনটা ঠিক হয়নি বা এইভাবে বললে ভালো হতো। তা আপনারা অবশ্যই আমাকে মতামত জানাবেন, মতামত পেশ করবেন। আর তুলসীদাস খান আপনি যদি থেকে থাকেন অবশ্যই আপনিও কমেন্ট করবেন। হ্যাঁ, আপনাকে আমি বের করে দিলাম, দিচ্ছি না, আপনি অবশ্যই কমেন্ট করবেন। তো এক পর্যায়ে আমার লাইভে কিন্তু আজকে 20 জন যুক্ত হয়েছিল, যেটা আমি কখনো মানে আশা করিনি যে আজকে 20 জন হবে। তবে যাই হোক, আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়েও বেশি হয়েছিল। ইনশাল্লাহ আমি মাঝে মধ্যে লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা দিব, মজা করব, কথা বলবো। আজকে যেমন কোরআনুল কারিমের তেলাওয়াত করেছি, ইসলামী সঙ্গীত পরিবেশন করেছি, আগামীতে আরেকদিন এসে আমি কবিতা পেশ করব। হ্যাঁ, আমার নিজের লেখা কবিতাগুলো আমি আপনাদেরকে শোনাবো, আমার বই থেকে হোক কিংবা আমার লেখা থেকে আমি যেভাবে হোক এনে আপনাদেরকে শোনাবো, বা অন্য মোবাইল থেকে দেখে হলেও আমি কবিতার আড্ডা দিব একদিন ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন সবসময়। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি আশা করবো আপনারা সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে একটু বড় করার জন্য আপনারা, কারণ সমাজের মধ্যে দেখবেন অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, যেভাবে খারাপ অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, আমাদের আগামীর প্রজন্ম কিন্তু ভালো কিছু পাবে বলে আমি আশা করি না। তো আমরা যদি চেষ্টা করে ভালো জিনিস ছড়িয়ে দেই, দেখা যাবে যে আমাদের এই ভালো জিনিস ছড়িয়ে দেওয়ার কারণে আগামীর প্রজন্ম ভালো কিছু দেখতে পাবে, জানতে পারবে, বুঝতে পারবে এবং ভালো কিছু মানুষ আশা করবে, ভালো জিনিসই আমাদের সামনে আসবে। আমরা যদি বাজে জিনিসকে প্রাধান্য দেই, তাহলে দেখা যাবে যে আমাদের সামনে বাজে জিনিসগুলোকে শো করবে। ইউটিউব অ্যালগোরিদম কিংবা ফেসবুক অ্যালগোরিদম তো দেখে যে আমরা আসলে কি দেখি বেশি, যেটা দেখি আমাদের সামনে কিন্তু তারা ওইটাই পেশ করার জন্য চেষ্টা করে থাকেন, কারণ এটা ওনাদের দায়িত্ব। আমরা যা দেখব ওনারা তাই আমাদের সামনে এনে হাজির করবেন। তো আমরা যদি ভালো জিনিসকে শেয়ার করি, দেখা যাবে যে ভালো জিনিসগুলোই আমাদের সামনে আসবে। তো 23 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট আমি লাইভে থাকবো। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার সাথে কথা বলবেন। চারজন আছে এখনো পর্যন্ত। তো যাই হোক, আমি কমেন্ট পাচ্ছি না কারো। যাও শুরুতে কয়েকজন কমেন্ট করা শুরু করেছিল, এখন কমেন্ট পাচ্ছি না।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ। সুবহানাল্লাহিল আযীম।
মনে বড় আশা ছিল যাব মদিনা। আর 1 মিনিট, সর্বোচ্চ আর 1 মিনিট লাইভে থাকবো ইনশাল্লাহ। এরপরে আমি চলে যাব, বিদায় নিব আপনাদের কাছ থেকে। যারা ছিলেন, যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন, প্রত্যেকের জন্য আমার শুভ পক্ষ থেকে শুভকামনা রইল। আর যে যেখান থেকে যুক্ত হয়েছিলেন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজেদের দোয়ায় নিজেদের প্রার্থনায় আমাকে শরিক করবেন, আমার নামে সামিল করবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা আমার নাম নিয়ে প্রার্থনা করবেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন মহান স্রষ্টা আমাকে দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার জিন্দেগি দান করেন, কামাই রুজিতে বরকত দান করেন। এই জন্য সকলে দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ। আর আমিও আমার নিজের দোয়ায় আপনাদেরকে সামিল করব, যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা অসুস্থ রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করেন। এই আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।